নমস্কার বন্ধুরা, Arundhati Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি ফুচকা, একদম সম্পূর্ণ বাড়িতে বানিয়েছি। শুধু ফুচকার লুচিটাই বাজার থেকে কিনে নিয়ে এসেছি। একদিন বাজারে গেছিলাম, বিক্রি হচ্ছিল, তো কিনে এনে রেখে দিয়েছিলাম। মাঝে মাঝে ইচ্ছা হলে তখন বাড়িতে বানিয়ে খাওয়া হয়। আমি সচরাচর বাইরে কোনো দিনই অত ফুচকা খাই না, যখন ইচ্ছা হয় তখন বাড়িতে বানাই, বানিয়ে এভাবে খাই। ফুচকা লুচিটাও আমি বানাতে পারি, কিন্তু সময় সাপেক্ষর ব্যাপার বলে ওটা আজকে আমি আর বানাইনি। তো চলুন আমি দেখাই কীভাবে আমি রেসিপিটা করেছি, আর খেতে সত্যি খুব টেস্টি হয়েছে। তার আগে দেখিয়ে দিই, এটা আমার বাগানের পুদিনা পাতা, সেটা কিছুটা কেটে নিয়ে এসে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখান থেকে কয়েকটা পাতা নিয়ে নেব। আর এখানে আমি মশলাগুলো সব রেডি করেছি। এখানে ভাজা মশলা, ছোলা ভিজে, কাঁচা লঙ্কা কুচি, লেবু, ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি, রেডিমেড ফুচকা, আর একটু তেঁতুল ভিজিয়ে রেখেছি, আর একটু ভিজে মটর রয়েছে। মটরটাকে সেদ্ধ করে নেব। তার আগে তেঁতুলের একটু কাতটা বের করে নেব, সেই জন্য তেঁতুলটাকে একটুখানি ভালো করে গুলে নিই। এবার এটাকে গুলে নিয়ে এদিকে আলুটা সেদ্ধ করব। কিছুটা আলু নিয়ে কেটে নিয়েছি টুকরো করে, খোসা শুদ্ধই নিয়েছি। আপনারা চাইলে খোসাটাকে ছাড়িয়েও সেদ্ধ করে নিতে পারেন। এইভাবে প্রেশার কুকারে বেশ কয়েকটা সিটি দিয়ে নেব, আর সাথে মটরটাও দিয়ে দেবো। সেদ্ধ মটরটা খেতে ভালো লাগবে। আর এখানে আমি বিট লবণটা নিয়ে নিই, তার জন্য ভাজা মশলার সাথে বিট লবণটাও নিয়ে নিয়েছি। আর তেঁতুলটাকেও আমি কাতটা বের করে নিয়েছি। এদিকে আমি কড়াইয়ে বসিয়ে ফুচকাগুলো ভেজে নেওয়ার জন্য তেল গরম করতে দিয়েছি। এবার আমি অল্প অল্প করে ফুচকাগুলোকে সব ভেজে নেবো একে একে। একসাথে সবগুলো তো হবে না, তার জন্য অল্প অল্প করেই ভাজবো। আর সত্যি কথা বলছি, বাড়িতে যদি এইভাবে বানিয়ে ফুচকা খাওয়া হয় খেতে কিন্তু দারুণ লাগে, আর সবার সঙ্গে বসে একটা অন্যরকম ফিলিংস হয়। রাস্তায় সব ওটা তো আরও সুন্দর হয়, কিন্তু আমি তার টেস্ট বলতে পারবো না, কারণ আমি ওই যে বললাম আমি কোনোদিন খাইনি, তো এই জন্য আমি বাড়িতে বানিয়েই খাই। তা দেখুন এইভাবে বেশ বড় বড় হয়ে সবগুলো ফুলে যাচ্ছে। একসাথে আমি অল্প অল্প করে সব ভেজে নেব, যতগুলো লাগবে ততগুলো, পরে দরকার হলে আবার ভেজে নেব। চলুন এগুলো সমস্ত ভেজে নিই। দেখুন কি দারুণ ফুলছে না, আর এটা যতটা মনে হচ্ছে এর মধ্যে সুজি দেওয়া রয়েছে, একটু ফ্রাইম টাইপের স্বাদটা। তো এবার আমি এগুলোকে সব একে একে এরমভাবে ব্যাচ ওয়াইজ ভেজে নেব। যতগুলো দরকার ততগুলো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে একটা বাটিতে রেডি করে রেখেছি। এবার এখানে টক জলটা রেডি করব। তার জন্য আমি ওই তেঁতুলের জলটা নিয়ে নিয়েছি, তেঁতুলটাকে ফেলে দিয়েছি। এবার ভাজা মশলার বিট লবণটা দিয়ে দিলাম। আর এখানে আমি একটুখানি লেবুর রসটা চিপে দিয়ে দেবো। গন্ধরাজ লেবুর রস ছিল, কিন্তু এটা একটু 2-4 দিনের পুরনো, সেই জন্য ওটা দিলাম না, টাটকাটাই দিলাম কাগজি লেবু। আর এখানে ধনে পাতা কুচি আর একটু পুদিনা পাতা কুচি এগুলো দিয়ে দিলাম। এবার এখানে বেশ কিছুটা জল দিয়ে দেবো। এবার নুনটা একটু টেস্ট করে দেখে নিতে হবে যে ঠিক আছে কি না। এবার আমি পুরটা বানাবো। আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। তারপরে এর মধ্যে ছোলা ভিজেটা, মটর সেদ্ধটা, তারপরে ভাজা মশলার বিট লবণটা দিয়ে দিলাম। বাদাম শসা দিলেও হয়। এখানে ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি এগুলো সমস্ত একসাথে দিয়ে দিলাম। আর এখানেও একটু লেবু রস দিয়ে দিলাম। আর এবার একটুখানি কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। এবার ভালো করে দোকানের মতো কিন্তু একদম হাতে করে ভালো করে মেখে নেব। এখনই দেখছি জিভে জল আসছে। তো সবাইকে আমি আজকে বানিয়ে বানিয়ে দেব। তবে শালপাতার ঠোঙা নেই, ছোটো ছোটো প্লাস্টিকের বাটিতেই দেব। আর তার মধ্যে এখানে একটুখানি টক জল মিশিয়ে নিলাম। এবার টক জলটাকে খুব ভালো করে এর মধ্যে মাখিয়ে নিয়ে এবার ফুচকাগুলোকে এইভাবে ফাটিয়ে সবাইকে আমি পরিবেশন করব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আর আমাদের ফুচকা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।